সত্যি বলতে কি, ইউটিউবে তো আমরা নতুন নয়, ধরো 2-3 বছর কাজ করছি এই ভিডিও রিলেটেড। কোনো দিন মানে একেবারেই কোনো দিন এরকম ঘটনার আমরা সম্মুখীন হইনি। ধরো এখন তো তবু রুম্পার OnePlus phone, ওটাকে ভালো না হলেও মোটামুটি ফোন বলা যায়। তখন তো আমাদের কাছে পোকো, এটা ধরো ইনফিনিক্স, কত পুরানো ফোন ছিল যেগুলো 5Gও নয়, কিন্তু এরকম সমস্যা কোনো দিন হয়নি। আমি খুলে বলছি ব্যাপারটা। মোটামুটি সকাল থেকে আমরা ঠিক করেছি আগমনী শ্যুট করব। টিফিন থেকে ভিডিও অন করা হয়েছে, মানে যেটুকু ভিডিও অন করা হয়েছে পুরোটারই ভয়েস নাথিং। মানে আলাদাভাবে তো আর খেয়াল করা হয়নি। ধরো মেকআপ হচ্ছে, তারপর ধরো ড্রেস আপ করছে, বা গেছি পুরো আগমনী শ্যুটটায় কোনো রকম ভয়েস নেই। মানে ওখানে যেন যখন নাচ হচ্ছে না, রুম্পা একবার বললো দিদি গানটা আসেনি। আমি বলছি নাচে গানের কি প্রয়োজন, কারণ ধরো দেখো ব্যাকে তো মিউজিক দেওয়াই হবে, সো দরকার নেই। এবার বাড়ি ফিরে জামা কাপড় চেঞ্জ করে বলছে দিদি কোনো ভিডিওরই ভয়েস আসেনি। মানে মাথায় হাত পড়ে যাওয়ার মতো অবস্থা। এই গরমে ধরো এতক্ষণ শ্যুট করে যদি ভয়েসই না আসে, সিরিয়াসলি আমি জানি না। আর এরপর থেকে আমাদের একের পর এমন এক একটা কাজ আছে না, সো আবার নতুন করে সম্ভব নয়। তারপর এই গরম, যখন তখন ধরো বৃষ্টি হচ্ছে, আর কি হয়। সো আমরা ওই ভিডিওগুলো রাখছি, আমরা ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছি। জানি না তোমাদের কেমন লাগবে, বাট আমাদের এর থেকে বেশি আর কিছু করার নেই। বিপদ বিপদ বলে তবে এই রকম বিপদ, মানে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। আর একটা ব্যাপার ভাবো, আমরা ভেবেছিলাম সামনেই কাকা যেহেতু স্টুডিও প্রতিমা তৈরি করে, সব ঠাকুর অনেকটা রংছং হয়ে গেছে, আমি ভেবেছিলাম ওখানেই শ্যুটটা করব। এবার যেতে আমাদের এতটাই বেলা হয়ে গেছে না, ঠাকুরের সমস্ত মুখগুলো চাপা দেওয়া, এ বলা যায় বলো যে মুখগুলো খোলো, কারণ তারা অন্য কাজ করছে, পদে পদে বিপদ, আর তার থেকে মারাত্মক বিপদ তো ওটাই ছিল। এখানে আমি বলছিলাম যে তোমরা সবাই তো বুড়ি বুড়ি কমেন্ট করছো, আগমনী লোক আগমনী লোক, যদিও আমার পক্ষে করা তো সম্ভব নয়, আমি না ঠিক এতে কমফোর্টেবল নয়, সো বনি করুক। আর আমি এখানে আরও বলছিলাম যে এখনও পর্যন্ত কোনো মেকআপ আর্টিস্ট আমাদের সাথে কেন যোগাযোগ করেনি, আমাদেরও খুব আশা রইল। আমাকে ছাড়ো, বোনকে যদি কেউ কোনো দিন কোনো রকম আগমনী লুকের মেকআপ দেয়।
আজকে তো আমি ঠিক করেছি সবার প্রথমে শাড়িটা পরে নেব, তা ভাবছি কি যে শাড়ি কোন শাড়িটা পরবো। দিদি বল না কোন শাড়িটা পরবো? ও তো প্রথম থেকেই বলছিল লাল পাড় সাদা শাড়ি। এবার যেহেতু আগের বার আমি পরেছিলাম লাল পাড় সাদা, এবারে আর লাল পাড় সাদা পরার ইচ্ছা ছিল না, তাই সাদা ঢাকাইটা পরবো।
মোটামুটি তোমরা তো সবাই জেনেই গেছো আমি শাড়ি পরতে পারি না, দিদি আমাকে শাড়ি পরিয়ে দেয়। আর এই সময়টা আমাদের কথা হচ্ছিল যে আমি না কোনোদিন মনে হয় শাড়ি নিজে পরতেও পারবো না দিদি ছাড়া। কথা বলতে বলতে দিদি আমাকে মানে 5 মিনিটে মনে হয় শাড়িটা পরিয়ে দিল। আমি এবার ঝটপট মেকআপ করতে বসে যাই। কতদিন পর আমি এই রকম মেকআপ করতে বসলাম, প্রায় অনেক দিন পর। আসলে আমার সব যেগুলো আমি বলেছি এখানে আমার সব মনে পড়ছে। যখন এডিটিং করছি না মনে হচ্ছে কি আমি এত কষ্ট করে, মানে আমরা কষ্ট করে এরকম বলে বলে ভিডিওটা করলাম, আর এখানে একটা সাউন্ড আসে নে, মানে নিজের উপর রাগ ধরছে যে ফোনটার কি হলো। এখানে আমি বলছি তানিয়াদি তোমার লিপস্টিকটা না আমি হারিয়ে ফেলেছি, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বার করেছি, আজকে আমি এই শেডটাই দেবো। তখন দিদি বলছে আরে এত নিউড কালার দেয় না দুর্গা, দুর্গা একটু রেড রেড হবে, দেখতে ভালো লাগবে। আমি বলছি ঠিক আছে, এর উপরেই রেড দিয়ে ম্যানেজ করে নেবো আর কি। মেকআপ তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বড় সমস্যা বলতে গেলে আমার চুল, যেহেতু আমি অনেকটা ছোট কেটে ফেলেছি। আগের বার কি হয়েছিল, ওই চুলটা খুলে দিতেই ঠিক আছে, দুর্গার অনেক বড় চুল আর একটু ভাঁজ ভাঁজ খাওয়া ছিল, সেই জন্য মানিয়েও গিয়েছিল। এবারে তো পুরো ছোট্ট, কি করে কি করব, সেই জন্য আমি আমার নাচের কার্লিটাকে বার করেছি, তারও অবস্থা খারাপ। আর আমার এই ছোট চুলে না আটকানোও যাচ্ছিল না।
ও তো এরকম সেজে গুজেই যাচ্ছে, আর আমি ভাবছি এই রোদে আমি কি করে যাই, আর এত গরম হচ্ছে, সানস্ক্রিনটা না দেবো দেবো করেও দিতে পারলাম না, যা হয় আর কি, সানস্ক্রিনে তো একটা ঘামের ব্যাপার থাকে। আমি এই কারণে স্কার্ফ টার্ফ লাগিয়ে নিয়েছি, আতঙ্কবাদীদের মতো হয়েই বেরোবো।
আমি যখন রোডে উঠলাম না, সবাই তো হাঁ করে দেখছে। আমার না এখন আর অত অসুবিধা হয় না, ছোটোবেলা থেকে ওই রকম নাচের মতো সেজে সেজে এসে এসে অভ্যাস হয়ে গেছে। এখন এই রকম সাজ তো নর্মাল।
আমরা না ভেবেছিলাম সামনেই একটা কাকার প্রতিমা স্টুডিও আছে, সো দেখেও ছিলাম ওখানে মা দুর্গার একটু চোখ টোক আঁকা হয়ে গেছে, ওখানেই শ্যুটটা করে নেব। কিন্তু কার্যক্ষেত্রে গিয়ে দেখলাম না ওখানটা রোদের কারণে ঠাকুরের মুখগুলো চাপা দেওয়া। কাকার যারা কর্মচারী আছে তারা ওইগুলো না খুলছিল, বাট আমাদের না ঠিক মনে হলো না। সো আমরা ঠিক করলাম সামনেই একটা আমাদের ইট খোলা আছে সিবিই, এই মুহূর্তে ওটা বন্ধ, ওখানে না প্রচুর কাশফুল ফুটে থাকে, সো শ্যুটটা আমরা ওখানেই করব। ঘড়িতে তখন 12:30টার মতো বাজে, আর গরমটা তো তোমরা ফিল করতেই পারছো। তবে মনটা না আলাদাই খুশি হয়ে গিয়েছিল এত এত কাশফুল দেখে।
আমরা তো ভাবছিলাম আমাদের ঢুকতে দেবে কিনা, আসলে ওই বড় গেটটা প্রথমে দেখা গেছে, এবার বড় গেটটাই তো চাবি দেওয়া দেখতে পাচ্ছি, পাশে যে ওই ছোটো মতো কালো মতো গেটটা না আমরা খেয়ালই করিনি। আমরা তো মানে মন খারাপ হয়ে যাচ্ছিল যে ঢুকতে পারবো না, এত চোখের সামনে কাশফুল দূর থেকে দেখতে পাচ্ছি, তার কাছে গিয়ে শ্যুট করতে পারবো না। আমাকে দেখে না দিদির একটু মায়া লাগলো, বললো দুর্গা কি নিজের কাশফুল নিজে ছিঁড়ে ফেলছে, এটা একটা কেমন কেমন, দাঁড়া দাঁড়া আমি তোকে ছিঁড়ে দিচ্ছি।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন।
অনেক শ্যুট করেছি, এবার তো একটুখানি নাচতেই হবে, কারণ নাচ ছাড়া কোনো জিনিস সম্পূর্ণ হয় না আমার কাছে।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি।
সো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, এর আর একটা পার্ট আসবে। সবাইকে দেবীপক্ষের শুভেচ্ছা। কাউন্টডাউন শুরু করে দাও।